তারপরে হায়াত, তারপরে মউত, সবটুকু আল্লাহর জন্য নিবেদিত। পশুকে যেমন নিখুঁতভাবে কুরবানি দিয়েছ, সকলে মনে মনে ভাবুন আমার মনের মধ্যে হিংসা রাখবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। এখানে বসে বসে নিয়ত করুন, কখনো কোনো ব্যক্তির নামে পিছনে অসাক্ষেতে তার পিছনে সমালোচনা করব না, বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে বলেন। কোন দোষ ত্রুটি বার করে মানুষের দোষ আমরা পিছনে আলোচনা করব না, বলুন ইনশাআল্লাহ। কোরআনে সূরা হুজরাতে আল্লাহ বলছেন, তুমি কি চাও তোমার মরা ভাইয়ের মাংস খেতে? আচ্ছা, কোনো মানুষকে যদি মরা গরুর মাংস দি কোনো মুসলমান খাবে? আর যারা চুপচাপ আছেন খাবেন নাকি? খাবে? খাবে না। মরা হরিণের মাংস দিলে খাবে? খাবে না। মরা গরুর মাংস যদি না খায়, আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন, তুমি যদি কারোর সমালোচনা করো, তোমার ভাই তোমার সামনে নাই, তার দোষগুলো সমাজে বলছো, তার দোষগুলো সমাজে বার করে তুমি মজা নিচ্ছ, সে তোমার সামনে নেই বলে তুমি তার পিছনে বসে বসে দোষ ত্রুটিগুলো বার করছো। কোরআনে সূরা হুজরাতে আল্লাহ বলছেন, এটা মরা ভাইয়ের মাংস খাওয়ার চাইতে নিকৃষ্ট অপরাধ, বলুন নাউজুবিল্লাহ। সকলে তওবা করুন, আজ থেকে কখনো কোনো ব্যক্তির দোষ ত্রুটি আর কখনো সবার সামনে বার করব, জোরে বলো না। কারণ আমরা যে কথাটা বলি, এ কথাটা রেকর্ড করেন কে? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। 26 পারা 18 পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম কফ। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তোমার মুখ দিয়ে যে কথাটা বার হয়ে গেল, ওটা তুমি হয়তো জানো না, আমি আল্লাহ ওটাকে রেকর্ড করে নিলাম। রেকর্ড করলো কে? আল্লাহ। সেজন্য হয় ভালো কথা বলবেন, তা না হলে চুপ থাকবেন ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ বলেন। মুমিন কখনো মিথ্যা কথা বলে না। কোরআন শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। 11 পারা 5 পৃষ্ঠা 5 নম্বর লাইনের 119 নম্বর আয়াত, সূরার নাম তাওবা। হে বিশ্বাসী ঈমানওয়ালা, আল্লাহকে দেখে ভয় করো, নেককার ব্যক্তি সত্যবাদীদের সাথে থাকো, মিথ্যা কথা জীবনে বলো না, মিথ্যাবাদীর সঙ্গে কোনো সম্পর্ক কখনো রাখবে না। কোরআনে অন্য জায়গায় আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। 22 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনের 70 নম্বর আয়াত, সূরার নাম সূরা আহজাব। হে বিশ্বাসী ঈমানওয়ালা, ন্যায় সংযত কথা বলো। কেউ তোমাকে ঘুষ দিয়েছে, কেউ তোমাকে টাকা দিয়েছে, কেউ তোমাকে পয়সা দিয়েছে, তাই আদালতে দাঁড়িয়ে তুমি মুসলমান তোমার ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিচ্ছ। না না না, মুমিন কখনো মিথ্যা সাক্ষী জীবন চলে গেলে দিতে।